মহাকুম্ভে গিয়ে নিখোঁজ গোবরডাঙ্গার বাসিন্দা, পরিবারে নেমে এসেছে দুশ্চিন্তা। 6 দিন ধরে চালানো হচ্ছে তার খোঁজ, কিন্তু এখনো পর্যন্ত মেলেনি গোবরডাঙ্গার বাসিন্দা অমিত রায়ের সন্ধান। পুলিশের কাছে পরিবারের সদস্যরা, কবে ফিরবে বাবা, হতাশায় মেয়ে। উত্তর 24 পরগনা জেলার সংহতি স্টেশন লাগোয়া পায়রা গাছের 3 নম্বর কলোনির বাসিন্দা অমিত রায়, বয়স তার 60 বছর। তার স্ত্রীকে নিয়ে মহাকুম্ভ প্রয়াগরাজে গিয়েছিলেন স্নানের উদ্দেশ্যে চলতি মাসের 10 তারিখ। 13 তারিখে বাড়িতে খবর আসে নিখোঁজ অমিত রায়। কি করবেন পরিবারের সদস্যরা বুঝে উঠতে না পেরে তৎক্ষণাৎ বাড়ি থেকে বাবার খোঁজে বেরিয়ে পড়েন ছেলে অভিষেক রায়। একাধিক জায়গায় চালানো হয় তার সন্ধান, কিন্তু এখনো পর্যন্ত কোনো সন্ধান তার মেলেনি। এ বিষয়ে তার মেয়ের সঙ্গে কথা বললে তিনি জানিয়েছেন, বাবার ফোন এসেছিল, ভুল করে দিল্লিগামী ট্রেনে উঠে পড়েছে তার বাবা। আরও কি কি জানিয়েছেন অমিত রায়ের মেয়ে সঙ্গীতা দত্ত রায়, শুনুন।
উনি তো এই আজকে নিয়ে পুরো 4 দিন আমরা পাচ্ছি না। 4 দিন ওনাকে কোনো খোঁজ পাচ্ছি না, শুধু কালকে একটুখানি পেয়েছি, তাও এখন না পাওয়ার মতনই। এখন তো শুনতে পাচ্ছি অন্য ট্রেনে চলে গেছে, এখন কোন দিকে চলে গেছে আমরা তো বুঝতেই পারছি না যে কোন ট্রেনে উঠে গেছে উনি।
কি শুনলেন?
উনি বলছে যে আমরা তো প্রথমে পাচ্ছিলাম না, তারপর উনি তো ফোন করেছিল একটা নাম্বার থেকে, সে নাম্বার থেকে ফোন করাতে তখন উনি বলছে যে আমাদের কাছে আছে, ওনার নাম্বারে ফোন করেছি একটা মানে ট্রেন চালায় যে সে, তখন উনি বলছে যে আমাদের কাছে আছে, তোমরা উনি এই নাম্বারে ফোন করেছে আমাদের কাছে। তখন আমরা ওনার কাছে ফোন করি, তখন বলছে যে উনি আমাদের কাছে ছিল, আমি একজনের কাছে ট্রেনে তুলে দিয়েছি। এবার সেখান থেকে ট্রেনে তুলে দেওয়াতে মানে সে সেই জায়গায় মানে জিআরপির কাছে, আর যেখানে কুম্ভ মেলা সেখানে নামিয়ে দেবে, কিন্তু সে তো এখনও খোঁজ পায়নি। কালকে 8:30টার মধ্যে নামানোর কথা ছিল, সে এখনও সে নামেনি, এখন আমরা পাইনি খোঁজ।
আচ্ছা, ওনার কবে গিয়েছিলেন?
মা গেছে, আর কেউ যায়নি, দুজনই গেছিলো হলো 10 তারিখে।
তারপরে আপনারা এবং কিভাবে হলো?
মানে খবর 10 তারিখ আছে, 13 তারিখে স্নানটা, 12 তারিখ না কবে, 12 তারিখ তো স্নান ছিল, স্নান করে পরের দিন বাড়ি ফিরবে, সেই মুহূর্তে শুনি যে ওনার আর পাওয়া যাচ্ছে না। উনি পটি করতে গেছে, পটি করে ফিরে মানে মা দেখছে আর আসছে না। মা তো সাহস পাচ্ছে না, উনি অসুস্থ মানুষ, কোনো দিক ঠিক রাখতে পারে না, দিক ভুলো মানুষ। এবারে তখন মা দেখছে পাচ্ছে না, তখন মা বলেছে যে তাহলে যাই, তাহলে এখন আসছে না যখন আমি যাই খোঁজ করি। তখন সেই মুহূর্তে গিয়ে দেখে যে উনি ওখানে নেই। এবার উনি ওখান থেকে এবারে ভাই তখন তো ওখানে চলে গেছে এই খবর পেয়ে। ভাই এবারে যখন গিয়ে মানে মা তারপরে ভাইকে বলেছে যে তুই তাহলে আয়, তারপর ভাই তো ওখানে চলে গেল। তারপরে
আমরা শুনছি, আমরা তো আগে জানি, তা ওই শুনলাম ওই মেয়ের নাম সঙ্গীত, এই সঙ্গীতা। আমি শুনলাম যেন ওর বাবা হারিয়ে গেছে। তারপর সকালবেলা বুধবার দিন সকালবেলা আসলাম, বলে কবে হারিয়েছে? বলে এই তো বুধবার দিন সকালবেলা হারিয়েছে। তারপরে তো আর খোঁজাখুঁজি করলো, আর পাইনি। এই
কি চাইছেন আপনারা?
শুনলাম তো তাই নিখোঁজ।
কতদিন ধরে নিখোঁজ রয়েছে কিছু জানেন?
কয়দিন পর হয়েছে? একদিন পরে মনে হয় না, দুই দিন পর।
গেল সোমবার না বুধবার নিখোঁজ হয়েছে না,
এখান থেকে কি ওনারা দুইজনই গেছিল?
হ্যাঁ, দুইজনে গেছে।
বুধবার সকালে।
কি করতেন উনি?
দাদা কিছু করতে না, বয়স হয়ে গেছে না, আগে করতে।
আগে করতো, আগে কাঠমিস্ত্রির কাজ করতো, তারপরে হোটেলে কাজ করতো।
বাড়িতেই থাক।